আসসালামু আলাইকুম সবাইকে, শুভ দুপুর। আমি বসে বসে টেবিলে স্কুলের কিছু বাড়ির কাজ করছিলাম, আর এই যে দেখেন সূর্য মামা কিভাবে উকি দিচ্ছে আমাকে। এই যে দেখেন, আজকে যদিও হচ্ছে সারাদিন সূর্য মামা ছিল না, সকাল থেকে একদম মেঘলা আকাশ ছিল, অন্ধকার ছিল, ঠান্ডা বাতাস, আজকে প্রচুর ঠান্ডা লাগতেছিল। এই যে দেখেন আবার এখন হচ্ছে সূর্য মামাকে মেঘে ঢাকা দিয়ে দিচ্ছে। আকাশে কিন্তু প্রচুর মেঘ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আজকে না হলেও কালকে। এই যে দেখেন সূর্য মামা কিভাবে আমাকে উকি দিচ্ছে দেখেন, একদিকে তো ঠান্ডা বাতাস, আবার এই যে সূর্য মামা আবার উকি দিচ্ছে। এই সূর্য মামার উকির জন্য এখন পর্দা টেনে বসে আছি, টেবিলে বসতে পারতেছি না। সকাল থেকে ভালোই ছিল, এখন দেখেন কিভাবে উকি দিচ্ছে। তো সবাই কেমন আছেন আর কি অবস্থা? সূর্য মামার এই উকি দেওয়াটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। সবাইকে আবারও শুভ দুপুর।